Jobs Help Point YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আনসার ভিডিপির আন্ডারে যে উপজেলা প্রশিক্ষক বা প্রশিক্ষিকা যে একটা নিয়োগ হয়ে থাকে, এর কাজ, বেতন, রেশন এবং প্রমোশন সম্পর্কে আলোচনা করব। তার আগে যারা চ্যানেলটিতে নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উপজেলা প্রশিক্ষক হচ্ছেন যিনি উপজেলার দ্বিতীয় অফিসার। উপজেলা প্রশিক্ষক যে কোনো কাজ করবেন তিনি উপজেলায় ইউনিয়ন ভিত্তিক সকল কাজ, সাধারণ আনসারদের প্রশিক্ষণ প্রদান করে থাকেন ও বাছাই করে থাকেন। উপজেলার ভিতরে যে আনসার ট্রেনিং করে 14-17 দিনের বা 30 দিনের, এই সকল প্রশিক্ষণ করে থাকেন। তাছাড়া প্রতিটি ঈদে বা কোরবানিতে তাদের দায়িত্ব থাকে উপজেলার মধ্যে সকল সুবিধা নিশ্চিতকরণ, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, যেমন কোনো প্রকার সমস্যা যাতে না হয় ইত্যাদি। তাছাড়া পুজোর সময় তাদের বিভিন্ন পূজা মণ্ডপে দায়িত্ব থাকে, যাতে পূজাটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে থাকে কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তাছাড়াও রয়েছে উপজেলার মধ্যে প্রতিটি ইউনিয়নে তাদের জনবল থাকে, তারা খোঁজখবর নিয়ে থাকেন। এখন বেতনটা হচ্ছে উপজেলা আনসার প্রশিক্ষক বা প্রশিক্ষিকা 15তম গ্রেডে ৯,৭০০ টাকা বেসিক থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত পেয়ে থাকেন। এর সাথে রয়েছেন বাসা ভাড়া রয়েছে, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, বিশেষ সুবিধা তো আছেই। তাছাড়া রেশন রয়েছে। এই সকল রেশন সহ তাদের মোটামুটি খুব ভালোভাবেই চলে। তো এটা যারা এই পদে যারা চাকরি পায় তারা নিয়োগ পাওয়ার আগে 6 মাস প্রশিক্ষণ নেয়। চাকরি পাওয়ার পর 6 মাস প্রশিক্ষণ হয়, যে এটা প্রশিক্ষণ হয় যে গিয়ে গাজীপুরে। তো যারা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয় তারা এই নিয়োগপত্র পেয়ে থাকেন। আনসার প্রশিক্ষক চাকরিটা মোটামুটি এখন দশম গ্রেড উপজেলায় যে প্রশাসনিক কর্মকর্তা পদে পদোন্নতির জন্য দেখিয়েছি তারা কার্যক্রম চালাচ্ছে, সেক্ষেত্রে 15তম গ্রেড থেকে দশম গ্রেড হয়ে যাবে। তো আনসার উপজেলা প্রশিক্ষক প্রশিক্ষিকা পদের বিস্তারিত আলোচনা করেছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।